সম্মানিত ভিউয়ার্স, আমার এবং excellent world agro food and cosmetics লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বর্তমানে পৃথিবীর অধিকাংশ মানুষই ডায়াবেটিস নামক নীরব ঘাতক রোগে ভুগছেন। এই নীরব ঘাতক রোগটিতে যদি একবার আক্রান্ত হতে পারে তাহলে দেহের বিভিন্ন প্রধান প্রধান অঙ্গসমূহকে বিকল করে ফেলতে পারে। সুতরাং একে কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায় সে সম্পর্কে আমাদের সকলকে সতর্ক থাকা একান্তই উচিত বলে আমি মনে করি এবং এই ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্যই excellent world agro food and cosmetics limited excellent diabetes tea নিয়ে আজ আমার এই ভিডিওটি। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আসুন কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনা যায় বা নিয়ন্ত্রণে রাখতে পারি সে সম্পর্কে আমরা সকলে জেনে নেই। ইতিপূর্বে আমি আমাদের কোম্পানির একটি ডায়াবেটিস এর প্রোডাক্ট আপনাদের সামনে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য এক্সিলেন্ট গ্লুকোজ কন্ট্রোল নিয়ে যে ভিডিওটি করেছিলাম, এটি তারই একটি সাহায্যকারী প্রোডাক্ট যাতে ডায়াবেটিস আরও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এখন আমরা জেনে নিব ডায়াবেটিস চায়ের ব্যবহারে আমরা কি কি উপকার পেয়ে থাকি। তো আসুন আমরা তা জেনে নিই। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে ও হার্টের সুরক্ষা দেয়। এতে রয়েছে অ্যামাইনো অ্যাসিড যা রক্তের গ্লুকোজ শোষণের গতি হ্রাস করে। পলিফেনল ইনসুলিনের চাহিদা এক মাসের মধ্যেই বারো পার্সেন্ট কমিয়ে আনে। হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী হয় এবং হৃদযন্ত্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং যকৃতের শক্তি বৃদ্ধি করে। এতে ট্রাইগ্লিসারাইড কোলেস্টেরল কমায়।
এটিতে স্যাপোনিন অর্থাৎ কোলেস্টেরল এবং ক্যান্সার প্রতিরোধকারী উপাদান বিদ্যমান থাকায় ক্যান্সার রোগের মৃত্যু ক্যান্সার কোষের মৃত্যু ঘটায়, টিউমার প্রতিহত করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। সুতরাং বন্ধুরা, ডায়াবেটিস চা এর নিয়মিত ব্যবহার এবং নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসে সকলেরই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব। শ্রোতা বন্ধুরা, ডায়াবেটিস চায়ে যে সকল উপাদান রয়েছে তাও বলে দিচ্ছি। এতে রয়েছে ডুমুর গোটা, মেথি, অর্জুন ছাল, জাম বীজ, কালোজিরা, রসুন চূর্ণ, চিরতা, আলফালফা পাতা, নিম পাতা, তুলসী পাতা, গোলমরিচ, আমলকি, যষ্টিমধু ইত্যাদি ভেষজ উপাদান। প্রিয় ভিউয়ার্স, Diabetes Tea একটি ন্যাচারাল এবং অর্গানিক প্রোডাক্ট। ইহা পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক পরীক্ষিত। এটি একটি ক্ষতিকর কেমিক্যাল মুক্ত ভেষজ খাদ্য পরিপূরক। এটি কোনো ঔষধ বা ঔষধ হিসাবে ব্যবহারের জন্য নয়। এতে প্রাকৃতিক উপাদান থাকায় ইহা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন একটি খাদ্য পরিপূরক। তাছাড়া এটি আন্তর্জাতিকভাবে জিএমপি বা গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস থেকে অনুমোদিত এবং সনদপ্রাপ্ত। আসুন এখন আমরা সেবনবিধি সম্পর্কে জেনে নেই। দুই কাপ ফুটান্ত গরম পানির মধ্যে একটি টি ব্যাগ দুই তিন মিনিট নাড়াচাড়া করে খাবার পর দিনে দুইবার পান করুন। মনে রাখবেন, প্রতিটা টি ব্যাগে কমপক্ষে দুটি করে চা হবে। পণ্যটি ব্যবহার করতে চাইলে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দ্রুত পণ্য পৌঁছানোর সুব্যবস্থা আছে। হোম ডেলিভারির মাধ্যমে পণ্য পৌঁছানো হয়ে থাকে। ভিডিওটি চলাকালীন যে কোনো ভুল ত্রুটির জন্য সকলের কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।